Hello everyone, welcome to my channel Hungry Baaj. আজ তোমাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু একটি রেসিপি, পেঁয়াজকলি দিয়ে kachki macher chorchori। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপি জাস্ট জমে যাবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর জন্য লাগছে পেঁয়াজকলি, আলু ও প্রধান উপকরণ kachkimach। Kachkimach প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পেঁয়াজকলিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া একটা মিডিয়াম সাইজের আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাগছে দুটো কাঁচা লঙ্কা। ঝালের ব্যবহার তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী করতে পারো। প্রথমেই ধুয়ে রাখা কাচকি মাছগুলো লবণ ও হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ সময় রেখে দেবো, যাতে লবণ হলুদ মাছের মধ্যে ভালো মতো ঢুকে যেতে পারে। এরপর কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তেল কিন্তু পুরোপুরি গরম হয়ে যাওয়ার পরই মাছগুলো কড়াইতে দিতে হবে, না হলে কিন্তু কড়াইতে সব মাছ লেগে যাবে। যেহেতু kachkimach খুব নরম, তাই হাই ফ্লেমে ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া আলু। আলুগুলোকে দু থেকে তিন মিনিট সময় ধরে লালচে করে ভেজে নিচ্ছি। আলু কিছুটা লালচে হয়ে ভাজা হয়ে এলে টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজকলি আলুর সাথে দিয়ে আবার বেশ কিছুক্ষণ সময় এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজকলি ও আলু ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তাই দু থেকে তিন মিনিট সময় এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে আলু ও পেঁয়াজকলি ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদ গুঁড়ো। আবার ভালো করে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু আমি অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করলাম না। এইভাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যেমন পছন্দ করো, লঙ্কার ব্যবহার কিন্তু সেই অনুযায়ী করতে পারো। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়া হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আমি এই রান্নাটা একেবারে শুকনো শুকনো করব, সেই জন্য জলের ব্যবহার কিন্তু খুবই কম করলাম। তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী জলের ব্যবহার করতে পারো।
এইভাবে জল ফুটে গিয়ে আলু ও পেঁয়াজকলি মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দেবো ভেজে রাখা kachkimach. ভেজে রাখা মাছ দেওয়ার পরে আলু ও পেঁয়াজকলির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ক্রমাগত নাড়াচাড়া করে পুরোপুরি জল শুকনো অবধি নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে সব কিছুকে মেশানো হয়ে গেলে আলু, পেঁয়াজকলি ও মাছ পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়ে শুকনো শুকনো হয়ে এলেই তৈরি সুস্বাদু পেঁয়াজকলি দিয়ে kachki macher chorchori. গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। আর যে সকল বন্ধুরা এখনও HUNGRY BAAJ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও যে কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।